হে হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখাবো তোমাদেরকে পশ্চিমবঙ্গের তথা গোটা ভারতবর্ষের জনপ্রিয় স্টেশন শিয়ালদা স্টেশন। বন্ধুরা, শিয়ালদা স্টেশন হচ্ছে ভারতবর্ষের জনপ্রিয় স্টেশনগুলির মধ্যে এটি একটি।
ঘড়িতে এখন বাজছে আটটা তিরিশ এবং আমাদের দশটায় ট্রেন আছে। কি নাম কি দশটার সময় ট্রেনের নাম? গৌর এক্সপ্রেসে করে আমরা যাবো নলহাটি। আজকে ঘুরলাম সারাদিন কলকাতা, এখন আছি শিয়ালদা স্টেশনে। এই শিয়ালদার ভাইরাল স্পেশাল লোক সেই রাজুদার পকেট পরোটা। দাদাকে তো এখন দেখতে পেলাম না, এই দাদাকে দেখতে গেলে দিনের বেলায় আসতে হবে, কারণ রাত হয়ে গেছে। তাই শিয়ালদা স্টেশনটা চলো একবার দেখিয়ে আনি তোমাদেরকে।
গাইস, মেন কথা তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে সারাদিন কাটালাম আমি কলকাতায় এবং শিয়ালদাতে আমার কিছু কাজ ছিল, সেই জন্য ভাবলাম একবার তোমাদেরকে শিয়ালদা স্টেশনটা ঘুরিয়ে আনি। বন্ধুরা, শিয়ালদা স্টেশনে পেয়ে যাবে প্রচুর খাবারের দোকান, এখানে তোমরা খাবার নিতে পারো। প্রতিদিন শিয়ালদা স্টেশনে বারো লাখ প্যাসেঞ্জার যাতায়াত করেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো শিয়ালদা স্টেশন সহ আমরা যে ট্রেনটায় শিয়ালদা থেকে বাড়ি যাব, গৌড় এক্সপ্রেস।
তো আমরা এখন যাচ্ছি শিয়ালদা স্টেশনে, আমাদের গৌড় এক্সপ্রেস গাড়ি আছে, ওটা ধরে আমরা যাব বাড়ির দিকে। তো গাইস এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে শিয়ালদা স্টেশন নাইট ভিউটা কেমন লাগে। ট্রাফিক গাইস সাংঘাতিক, শিয়ালদাতেও তাই কলকাতাতেও তাই, সাংঘাতিক ট্রাফিক, মানে এখানে ফাঁকা তো কোনো টাইমে হয় না। এ দেখো সব টাইমে গাইস সাংঘাতিক লোক, ব্যস্ত শহর, এই ব্যস্ত শহরে চলে এসেছি আমরা। এটা হচ্ছে গাইস শিয়ালদা স্টেশন, দেখো দুর্দান্ত লাগছে।
গাইস, শিয়ালদা স্টেশন তথা ভারতবর্ষের বৃহত্তম স্টেশনগুলির মধ্যে এটি দু নম্বরে অবস্থিত রয়েছে।
ট্রেনে যাবো, অনেক ইচ্ছে, খুব সুন্দর লাগছে। ছাড়বে দশটা বাজে বারো মিনিটে। গৌড় এক্সপ্রেস একদম নিউ ভাই।
বন্ধুরা, আজকে যে ট্রেনটায় আমরা ভ্রমণ করব সেই ট্রেনটার নাম হচ্ছে গৌড় এক্সপ্রেস। বন্ধুরা, ট্রেনটা এত লাক্সারি কি বলবো তোমাদেরকে, পুরো একদম বন্দে ভারতের মধ্যে ফিল হচ্ছে। এদিকে দেখো একদম মানে খাবারের জন্য ট্রে রাখা আছে, পা রাখার জন্য খুব সুন্দর ফুট রেস্ট, পাশে একটা লাক্সারি ট্রেন আছে। গাইস, আজকে আমি ভ্রমণ করেছিলাম কলকাতার চার্চ সহ কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনের বয়স প্রায় একশো ষাট বছরেরও পুরনো। আঠেরোশো উনসত্তর সালে এই শিয়ালদা স্টেশনটি চালু হয়। বন্ধুরা, এই শিয়ালদা স্টেশন থেকে তোমরা ভারতবর্ষের তথা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারো। শিয়ালদাতে রয়েছে তিনটি ডিভিশন, নর্থ, সাউথ এবং মেন লাইন।
এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের টিকিট কাউন্টার। আমরা দুটো টিকিট নেব শিয়ালদা জংশন থেকে নলহাটি জংশন যাওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণের ভিড় আছে। প্রতিদিন এখানে বারো লক্ষ মানুষেরও বেশি লোক যাতায়াত করে এই স্টেশন থেকে। আমাদের একশো আশি টাকা পড়লো দুজনে।
বিক্রম,
গাইস, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও এত সুন্দর একটা স্টেশন রয়েছে আমরা কিন্তু কল্পনাও করতে পারছি না। মনে হচ্ছে দুবাইয়ের এক লাক্সারি স্টেশনের মধ্যে রয়েছি, মানে এত সুন্দর লাগছে ভাই, স্টেশনটা এতই বড়, খুব সুন্দর লাগছে আমাকে। গাইস, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস, তোমরা হয়তো জানো ভারতবর্ষের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন, যেখান থেকে তোমরা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারো। ভারতবর্ষের দু নম্বরের স্থান হচ্ছে sealdah station.
Sealdah স্টেশনে কিন্তু দারুণ ভিড় আছে। আমরা সামনের দিকে এগিয়ে এলাম, এখনো গাড়ির খবর হয়নি। পনেরো ষোলো সামনে আছে মনে হয়, এগারো ষোলো পনেরো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন চার পাঁচ চার আট ডাউন শিয়ালদা।
এটা হচ্ছে আমাদের এগারো নম্বর স্টেশন, এখান থেকে আমাদের গাড়ি যাবে। এবার পেটে কিছু খেতে হবে গাইস, খিদা ফিদা লেগেছে একটু।
সো তোমরা শিয়ালদা স্টেশনে কিন্তু খাবারের দোকান পেয়ে যাবে, এখানে খুব ভালো ভালো খাবার তোমরা পেয়ে যাবে মুখরোচক। তো আমরা নিয়ে নিলাম, ট্রেনে বসে বসে খাবো ভাই, আমরা তো রিজার্ভেশন করিনি, নাহলে আমাদেরকে ট্রেনে সব খাবার পেয়ে যেতাম। এত সুন্দর লাক্সারি ট্রেনে যাচ্ছি যেহেতু আমরা, তো বন্ধুকে নিয়ে চললাম। এবং দেখতে পাচ্ছ এত মানে গাইস সাংঘাতিক পরিমাণে লোকের ভিড় কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে আমাদের গৌড় এক্সপ্রেস গাইস, এটা শিয়ালদা থেকে ছেড়ে মালদা টাউন অবধি যাবে। ট্রেনটা খুবই সুন্দর, খুবই এত পরিষ্কার, মানে অনেক সুন্দর। তো গাইস সাবস্ক্রাইব করো বন্দে ভারত এক্সপ্রেস দেখার জন্য। তারপরে তোমাদেরকে নেক্সট ট্রিপ কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস যেয়ে দেখাবো যে কেমন লাগছে এবং কী কী সুযোগ সুবিধা আছে। তো গাইস ফটাফট সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে লাইক এবং শেয়ার সব কিছু। সো ব্লগ চ্যানেলের আমার এক বছরের মধ্যে এক্সপিরিয়েন্সের মধ্যেই এটা হচ্ছে আমার কিন্তু লং জার্নি, মানে এক বছরের পর আমি কিন্তু লং জার্নিতে ভ্রমণ করার জন্য বার হলাম গাইস, এবং আরও যাবো, তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো। আর দেখো এই হচ্ছে আমাদের ট্রেন, খুব সুন্দর পরিষ্কার একটা ট্রেন। তো আমরা যাব স্লিপার কোচে। স্লিপার কোচটা গাইস দেখাবো তোমাদেরকে, এত পরিষ্কার এবং সুন্দর। তো এসি কোচ কেমন হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এটা হচ্ছে ট্রেনের বেসিন, দেখো ভাই মনে হচ্ছে মানে বাড়ির থেকেও সুন্দর আর কি, এত পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো একদম মানে লাক্সারি ট্রেনের ফিল দিচ্ছে আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ সিট অ্যারেঞ্জমেন্ট, সিট অ্যারেঞ্জমেন্টটাও খুব ভালো আছে, মানে খুব মানে চাপাচাপি ঠেলাঠেলি হবে না ভাই ট্রেনের মধ্যে। তো গাইস চলো তোমাদেরকে একবার সিট অ্যারেঞ্জটা দেখাই। দেখতে পাচ্ছ গাইস, এদিকে তিনজন, ওইদিকে তিনজন, পাশাপাশি ছজন তোমরা বসে এই ট্রেনে ভ্রমণ করতে পারবে। এবং ট্রেনের সিটগুলোও কিন্তু গাইস খুব সুন্দর, লাক্সারি ফিল একদম, মানে আরাম করে ঘুমিয়ে ঘুমিয়ে ভাই ফোন দেখতে দেখতে যাবে তোমরা, কোনো কিন্তু ঠেলাঠেলি ঠেসাঠেসি হবে না আর কি। আর গাইস যারা যারা সিট পাবে তারা তো একদম ঘুমিয়ে ঘুমিয়ে আরাম করে যাবে, আর যারা যারা সিট পাবে না ভাই তাদের কিন্তু প্রচুর কষ্ট হবে, মানে বসার জন্য কিন্তু সিট বাদে আদার্স কোথাও জায়গা নেই। আর দেখতে পাচ্ছ ভাই খাবার এখানে মানে কি বলে একে দেশি ভাষায় টেবিল বলছি, তো টেবিল রয়েছে খুব সুন্দর।
আমাদের গৌড় এক্সপ্রেস কিন্তু দশটা চল্লিশে এখান থেকে শিয়ালদা থেকে ছাড়বে। আমাদের বাড়ি যেতে প্রায় ভোর তিনটে থেকে সাড়ে তিনটে বেজে যাবে। খুব ভালো গাড়ি, এক্সপ্রেস গাড়ি, আশা করি অত দেরি লাগাবে না, ভালো স্পিড আছে,
বেশ পরিষ্কারই আছে।
মনে হচ্ছে প্লেনে চেপেছি, এত সুন্দর, দারুণ লাগছে, খুব সুন্দর অভিজ্ঞতা গাইস, অসাধারণ। এখানে একজন, এখানে আমি, এখানে আরেকজনের, টোটাল তিনটে সিট আছে। একটা হচ্ছে মানে।
গাইস তোমরা যদি কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল সহ কলকাতার চার্চ ভিডিও দেখতে চাও এবং হাওড়া স্টেশন, হাওড়া ব্রিজ, আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো। আর গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। গাইস চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।